হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি শেয়ার করছি সেটা আশা করি আপনাদের বাড়িতে সেই গাছটা আছে, কিন্তু সেই গাছটা নিশ্চয়ই সফল হচ্ছে না বা ফুল আসছে না বা গাছের গ্রোথ হচ্ছে না। এটা থামেল দেখি বুঝতে পারছেন বন্ধুরা এটা কি গাছ। এটা আমি বলছি এই গরমের একটা খুবই প্রিয় সুগন্ধ গাছ, সেটা হচ্ছে বেলি ফুল গাছ। এই বেলি ফুল গাছ বন্ধুরা খুবই একটু যত্নে রাখতে হবে। যত্ন বলতে বেশি পরিচর্যা নয়, আমাদের হাতের কাছে যেসব প্রয়োজনীয় জিনিস আছে সেই সবগুলো যদি ঠিক মতন আমরা যদি প্রয়োগ করতে পারি তাহলে এই গরমে তিন মাস প্রচুর পরিমাণে ফুল দেবে। আর এই গাছের ডাল অবশ্যই আপনাদের প্রুনিং করে দিতে হবে। প্রুনিং করলে কি হবে বন্ধুরা, তাহলে প্রচুর ডালপালা বেরোবে এবং প্রচুর পরিমাণে কুড়ি আসবে। দেখুন বন্ধুরা, আজকে আমি এই গাছের গোড়ার মাটিটা আমি খুঁড়ে নিয়েছি। খুঁড়ে নেওয়ার পর আমি কি কি খাবার দেবো সেটা আমি আপনাদের কাছে শেয়ার করছি। আর এই গরমের সময় এই ফুলটা হয়, তাই এই গাছটাতে তিন মাস যাতে আমরা কন্টিনিউ ফুল পেতে পারি তার জন্যই এই পরিচর্যাটা আমি আজকে করছি এবং সেটা আপনাদের সামনেও আমি সেটা শেয়ার করছি। আপনারা তাহলে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, এক নম্বর হচ্ছে এখানেও আমি যেটা নিয়েছি এটা হচ্ছে গোবর সার। আপনাদের কাছে ভার্মি কম্পোস্ট যদি থাকে খুবই ভালো হয়, ভার্মি কম্পোস্ট নিতে পারেন। তারপর আছে নিমখোল, তারপর আছে এইখানে আছে ডিমের খোসা, চা পাতা, আর এখানে আছে পেঁয়াজের খোসা। আর এইখানে যেটা নিয়েছি বন্ধুরা, এখানে আমাদের যে সবজির খোসা হয় সেইগুলো শুকিয়ে আমি এইভাবে রেখে দিয়েছি। এইটা যদি আমরা যদি গাছের গোড়ায় যদি ঠিক মতন দিতে পারি তাহলে এই তিন মাস, এই গরমে তিন মাস আমাদের আর কোনো চিন্তা থাকবে না খাবার দেয়া নিয়ে। এবং এই খাবারটা দিলেই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ফুল যখন আসবে বন্ধুরা, ফুল শুকিয়ে যাবে, অবশ্যই ফুলগুলো আপনারা ছাঁটাই করে দেবেন, তাহলে পাশ থেকে আবার নতুন করে ডালপালা বেরোবে। চলুন, আজকে গাছের গোড়ার মাটি আমি এইখানে খুঁড়ে নিয়েছি। তারপর আমি এইখানে এই গোবর সারটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আপনারা দিয়ে দেবেন। এইখানে আপনারা দু রকম সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট এবং গোবর সার একসঙ্গে মিশিয়ে সেটাও দিতে পারেন। তারপর দেবো এইখানে দেখুন বন্ধুরা নিম খোল দেবো, দু চামচ নিম খোল দিয়ে দেবো। তারপর দেবো এই চা পাতা। চা পাতাটা তো আর একটু ডিমের খোসা গুঁড়ো আছে, গাছের জন্য, বেলি ফুল গাছের জন্য খুবই ভালো এবং গাছটাকে তো সবুজ সতেজ রাখবে, প্রচুর পরিমাণে ফুল ফল আনবে। আর এই ডিমের খোসাটা আছে বন্ধুরা, যেটা দিয়েছি অল্প স্বল্প ডিমের খোসা আপনারা দিতেও পারেন না দিতেও পারে, আমি এটা দিয়েছি। এটা ডাস্ট গুঁড়ো করে নিয়ে এনে দেবেন। আর এই চা পাতাটা হচ্ছে ব্যবহৃত চা পাতা, আমি জলে দিয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছি। এই ডিমের খোসাটা বন্ধুরা এটা ক্যালসিয়ামের ঘাটতি দূর করবে। আর এইখানে যেটা বেশি করে দিতে হবে বন্ধুরা, এই যে পেঁয়াজের খোসাটা বেশি করে দিতে হবে। পেঁয়াজের খোসা প্রচুর গুণাগুণ এই গাছে।
এই পেঁয়াজের খোসাগুলো যদি আপনারা সঞ্চয় করে রেখে দিতে পারেন বা বাজারে যে পেঁয়াজের দোকান থেকে এই যে পেঁয়াজের খোসাগুলো পড়ে থাকে তাদের কাছ থেকে আপনারা নিয়ে আসতে পারেন। এটা প্রচুর পরিমাণে ফুল ফল আনবে এবং রোগ পোকার আক্রমণও দূর করবে। চারি বেড়া এইভাবে দিয়ে দেবে। আমি দেখুন এইখানে নিয়ে এসেছি, দেখুন এক বস্তা, এই দেখুন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখুন কত দেখুন নিয়ে এসেছি। এইভাবে আমি দিয়ে দেবো। আর অবশ্যই আপনারা কাঁচা দেবেন না, একটু রোদে শুকিয়ে নিয়ে এইভাবে দিয়ে দেবেন। দেখুন আমি কিভাবে দিয়ে দিলাম। আপনাদের আমি একটা বলে দিচ্ছি, আপনারা শুধুমাত্র এইখানে গোবর সার, ভার্মি কম্পোস্ট আর পেঁয়াজের পাতা দিতে পারেন, আর অন্য যেগুলো দেখাচ্ছি সেগুলো না দিতেও পারেন। এইটা দিলেও দুর্দান্ত কাজ হবে। তারপর আমি যেটা দেবো, এই যে এক মুঠো দেখুন এই সবজির খোসা শুকনোটা আমি এই মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো। বাস আমার এই গাছের খাবার দেয়া হয়ে গেল। এই খাবারটাই হচ্ছে বেলি গাছের প্রিয় খাবার, আপনারা অবশ্যই এই দিয়ে দেবেন। আর একটা যেটা আমি দেখাবো, দেখুন এই গরমের মাটিকে যাতে ময়েস্ট রাখে এবং যাতে তাড়াতাড়ি না শুকোয় তার জন্য আমি এই যে নারকেলের এই ছোবড়াগুলো আমি নিয়েছি দিয়ে দেবো। তারপর এই ওপরের মাটিটা আমি এর ওপর আমি চাপা দিয়ে দেবো। যে কটা উপর থেকে যেটা খুঁড়ে রাখা হয়েছিল এইভাবে আপনারাও দিয়ে দেবেন। আমি এইভাবেই আমাদের হাতের কাছে পড়ে থাকা এইসব অর্গানিক খাবারই আমি গাছে দিই এবং রেজাল্টও দুর্দান্ত পাই। আমার বাগানে প্রতিটি গাছে দেখলেই বুঝতে পারছেন। তবে কি আমি কি সব গাছই সফল হয়? সফল হই না। মানুষ যা চেষ্টা করতে করতে তো সফল হয়, একবারে তো মানুষ বড় হয় না। তাই আমার আমি করছি আজ দু তিন বছরের বাগান আমার করতে করতে কিছুটা অভিজ্ঞতা হয়েছে বন্ধুরা। তারপর আমি পুরনো ছাদ বাগানি বন্ধু যারা আছে তাদের কাছ থেকেও দেখে আমি এটা শিখছি এবং নতুন কিছু টিপস আমিও বার করে এর অ্যাপ্লাই করছি, তাতে আমি অনেকটাই সফল হয়েছি। তারপর আমি এইখানে একটা দেবো বন্ধুরা, আর একটা দেখুন এই যে ঘুঁটেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা পুরনো ঘুঁটে। এর ফলে কি হবে, এই যে যে আমরা যে জল দেবো গাছের সেই মাটিটা যাতে ওপর দিয়ে উঠে না পড়ে, ছিটকে যাতে না পায়, এইগুলো আর এইগুলো ঘুঁটেগুলো এই যে আমরা প্রতিদিন জল দেবো তার এই গুণাগুণগুলো এটা পেয়ে যাবে গাছ। তারপর এই নারকেলের ছোবড়াগুলো দিয়ে দেবো। নারকেলের ছোবড়ার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে। এই যে এই লিকুইডটা যখন বেরোবে তার গুণাগুণগুলো পেয়ে যাবে। তাহলে গাছের গাছ তার সম্পূর্ণরূপে একটা নতুন রূপে পরিণত হবে। আমাদের এই তিন মাসের বেলি গাছের খাবার নিয়ে আর চিন্তা নয়। আপনারা এইভাবে বেলি গাছে পরিচর্যা করুন এবং গাছকে সুস্থ রাখুন। এরপর আমি এবার জল দিয়ে দেবো। গাছের গোড়া মাটি চেক করে নিয়ে তবেই জল দেবেন। ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখবেন, মাটি বেশি ভিজা থাকলে জল দেবেন না। আর অবশ্যই পুরনো ডাল থাকলে অবশ্যই আপনারা ছাঁটাই করে দেবেন এবং ছাঁটাইয়ের অংশটাতে আপনারা হলুদ গুঁড়ো বা যে কোনো ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন।
এই ছিল আজকের আমার ভিডিও। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে যদি থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে পাশে থাকবেন। আর আপনাদের কাছে যদি বেলি গাছ থাকে, এরকম যদি সফল যদি না হয় তাহলে এই যে আমি যে খাবারগুলো দিলাম অবশ্যই আপনারা চেষ্টা করুন বেলি গাছে দিতে। তাহলে এই গরম এই তিন মাস প্রচুর পরিমাণে দেখবেন ফুল পাবেন, গাছ নিয়ে চিন্তা থাকবে না। আপনারা ছাদ বাগানে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।